আরও কোনো কিছু যদি আপনাকে জানার থাকে বলতে পারেন।
প্রশ্ন আছে স্যার।
স্যার, বিষয়টা হচ্ছে যে আপনি নিশ্চয় দেখেছেন যশোরে একটা মৃত বাচ্চা।
না, আমি কৃষি ছাড়া কোনো
স্যার, আপনি স্বরাষ্ট্র
স্যার
উত্তর না
উপদেষ্টা স্যার।
প্রশ্ন নিতে হবে স্যার। স্যার
না, স্বরাষ্ট্র সময় আমি
স্যার,
আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি
ডাকবো।
আপনি এই বিষয়টা
আমি
স্বরাষ্ট্র স্যার,
না স্যার, স্যার আজকে এটা স্যার
কি না না না, আমি দায়বদ্ধ না।
আপনি দায়বদ্ধ এই দিতে স্যার।
আমি আজকে এখন কৃষির
আপনি দায়বদ্ধ স্যার।
সামাজিক স্যার, সামাজিক যোগাযোগ মাধ্যমে
জন্য ডাকছি না,
বাচ্চা স্যার, একটা মৃত বাচ্চা।
তোলপাড় শুরু হয়ে গেছে স্যার, দেশে বিদেশে।
তোলপাড় শুরু হয়েছে।
স্যার,
আমি কৃষি
এটা তো আপনার বলতে হবে স্যার।
সাদ্দামকে কেন তাকে প্যারোলে মুক্তি দেওয়া হলো না স্যার?
ছাড়া বলবো না।
তাকে
স্যার এটা তো বলতে হবে স্যার।
যদি আমি কৃষি আজকে শোনেন
স্যার, তাকে প্যারোলে মুক্তি কেন দেওয়া হলো না স্যার?
আপনি তো স্যার
শোনেন,
এখন সে তো ইয়ে করছে স্যার,
স্বরাষ্ট্র স্যার, আপনি আছেন, স্বরাষ্ট্রে আছেন স্যার আপনি।
আমি কৃষির, আপনারা কৃষির উপরে জিজ্ঞেস করেন, যেহেতু কৃষির এইগুলি, এই কৃষকদের সমস্যাগুলি কিন্তু আপনারা বলেন না, এই জন্য হলো সমস্যা।
সে তো আবেদন করছে স্যার, সে তো আবেদন করেছে
এইটা এখন দিলে
স্যার আপনার একটা বক্তব্য
স্যার এটা স্যার
ওইটাই হেডলাইন করবেন, আমার স্বরাষ্ট্র দেশ যায়, আপনার স্বরাষ্ট্রটা জিজ্ঞেস
নিয়েও তোলপাড় স্যার।
স্যার আপনি
স্যার স্যার
করবেন।
স্বরাষ্ট্র
আপনার একটা বক্তব্য নিয়েও
আপনি স্বরাষ্ট্রে,
উপদেষ্টা স্যার,
তোলপাড় হয়েছে।
আমি স্বরাষ্ট্রে না, আমি আপনার কথা শেষ করতে দেন।
স্যার। বিষয়টাতে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টাও স্যার,
আপনি জামিন
স্বরাষ্ট্রের আমার বক্তব্য আমি কিন্তু সবসময় আপনাকে দিই, কিন্তু আমার কৃষিটা দেওয়া হয় না।
আপনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা,
না, আপনি জামিনের বিরুদ্ধে ছিলেন, জামিন দেওয়ার বিরুদ্ধে ছিলেন, এটা নিয়েও
এটা নিয়ে স্যার একটু বলেন স্যার, এটা স্যার
আপনি তো হ্যাঁ
তোলপাড় স্যার।
চরম
হ্যাঁ, জামিনের বিরুদ্ধে
মানে ছাত্রলীগের বা আওয়ামী লীগের কারো জামিন দেওয়ার ক্ষেত্রে এটা নিয়েও তোলপাড় হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ভাইরাল হয়েছে স্যার।
ছাত্রলীগ আওয়ামী লীগের ভিতরে জামিন দেওয়া না, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে, ক্রিমিনালদের জামিন দেওয়ার বিরুদ্ধে বলেন। এখন কৃষির উপরে প্রশ্ন করেন
স্যার, এটা অমানবিক আপনি মনে করেন?
স্যার
আপনি,
এটা অমানবিক হয়েছে আপনি
স্যার স্যার একটু বলি স্যার,
না কৃষির উপরে প্রশ্ন করেন,
মনে করেন কিনা স্যার? আপনি একজন স্যার স্বরাষ্ট্র, আপনি মনে করেন কিনা স্যার?
সবাই বলছে অমানবিক স্যার, আপনি মনে করেন কিনা অমানবিক?
আপনি অমানবিক
কৃষির উপরে প্রশ্ন করেন আপনি।
স্যার আপনি মনে করেন কিনা অমানবিক?
আপনি কৃষির উপরে প্রশ্ন না করলে ভাই আমার সাংবাদিক সম্মেলন এখনই শেষ।
না স্যার, সবাই বলছে স্যার অমানবিক, আপনি অমানবিক কিনা মনে করেন কিনা স্যার?
আপনারা ধন্যবাদ, ভালো থাকেন।
বিষয়টা কি
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো
আপনি না
আপনি ঠিক মনে করেন স্যার?
থাকেন।
অমানবিক আপনি মনে করেন কিনা স্যার?
আপনি ঠিক মনে করেন স্যার?
চলে গেলে তো হবে না স্যার, বলতে হবে তো।
আপনি কি কালকে কথা বলবেন স্যার? আমরা স্বরাষ্ট্রে আসবো স্যার।
স্বরাষ্ট্রে যেদিন মিটিং হবে সেদিন আসবেন।
স্যার ইস্যু তো নতুন স্যার, আপনি।